জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। হাসি মুখে যেন ভক্তদের করতে পারি। সারাদিন যে এত ভক্ত দেখি, তবুও যেন হাসি মুখে করতে পারি। আমি হাসলে ভক্তরা হাসবে আমি জানি। তাই মায়ের প্রতিদিন সন্ধ্যাভোগ এক এক রকমের আইটেম দেওয়া হয়। দুবেলায় মাকে লুচি পরমান্ন দেওয়া হয়েছে। কালকে মায়ের খিচুড়ি ভোগ হবে, কড়াই চলে খুন্তি চলে এসেছে, দেখি দিদি আবার খুন্তি, মায়ের খুন্তি টুন্তি সব চলে এসেছে। মায়ের খিচুড়ি ভোগ হবে কালকে। আর মায়ের সন্ধ্যা ভোগ দেখিয়ে দিই। মায়ের নানান ধরনের মিষ্টি, মিহিদানা, সীতাভোগ, মাখা সন্দেশ, মায়ের সোনপাপড়ি, ভেজিটেবল আর আম, লিচু, শসা, মায়ের ফলভোগ। আর অনেক আগেও ভক্ত মা, এটা আমি কাল থেকে গোপুসোনাকে আজকেও দিয়েছিলাম, আমি কালকেও দেবো রূপোর গ্লাস, রূপোর থালা। মাকে জানি না কতটা যত্ন করতে পারবো, যতটা পারি করি। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। আজকে শুক্রবার, কালকে শনিবার। এখন থেকে প্রচুর ভক্ত এসে ভাড়া বাড়িতে রয়েছেন। ওটা ছাদটা এখনই ভর্তি হয়ে গেছে, তারপরে যে যা পেয়েছে ভাড়া চলে গেছে। কালকে শনিবার পুজো দেবো বলে প্রচুর ভক্ত এসছেন। তাই সবসময় মায়ের কাছে আমি আশীর্বাদ চাই, মা তুমি সবাইকে ভালো রাখো, সবাইকে তুমি সুস্থ রাখো। জয় রে উলুধ্বনি। মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা তরমুজ চলে যাচ্ছে, কেন তরমুজ নিয়েছি বল রে? হ্যাঁ তরমুজ ভরেই চলে যাচ্ছে।
আমি মায়ের মায়ের জন্য নিয়েছি, আর মঙ্গলা মা আমাকে বলেছে স্বপ্ন দিয়ে যে আমার জন্য লুচি আর সুজি নিয়ে আসবি।
কি উপকার হয়েছে বলো মা?
আমার নাতিকে নিয়ে এসেছিলাম মঙ্গলবারে, একটু একটু ইয়ে হয়েছে, একটু পড়াশোনা মনে রাখতে পারছে না মা।
মানে যা ছিল তার থেকে অনেক ভালো হয়েছে। কোথা থেকে আসছো মা?
হ্যাঁ, পড়াশোনা মনে, আমি তিন নম্বর শাখার বলছি।
না, আগে মঙ্গলবারে এসেছিলে।
আর হ্যাঁ, একটু ইয়ে করে দিন যেন পড়াশোনাটা মনে রাখে, মা বাবা।
জয় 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 সোনা মায়ের জয়। এই মা মাকে তিনটে শাড়ি দিয়েছে, তিনটে খুব সুন্দর সুন্দর কালার তিন মাকে শাড়ি দিয়েছে। মা বলেছে আমি অনেক উপকার পেয়েছি, বলো মা,
জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বলো কি উপকার হয়েছে বলো মা।
মায়ের কাছে যখন যা প্রার্থনা করেছি মা দিয়েছে, সবসময় দিয়েছে, যখন যা চেয়েছি মায়ের কাছে।
কোথা থেকে আসছো মা?
আমরা চন্দননগর থেকে আসছি।
মা যখন যেটা চেয়েছে মায়ের কাছে, মা তুমি প্রথম আসছো, ইউটিউবে ঠিকানা পেয়েই মায়ের কাছে ছুটে এসছো।
হ্যাঁ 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 আর আমি প্রথম থেকে মায়ের ভিডিও দেখি, আপনি যবে থেকে ছাড়ছেন প্রথম থেকে প্রত্যেকটা ভিডিও আমি দেখি।
দাও একবার উলুধ্বনি, মাকে দেখাও, মাকে দেখাও।
না। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো এই ভিডিও করলে একটু ভয় ভয় লাগে তো, অন্ধকার হয়ে যায়। ও ভিডিও করে তো কথা শুনতে পাওয়া যায়, মানুষ দেখতে পাওয়া যায় না।
করবো।
বাবা একটা গান করবে, বাবা গান করে একটা।
একটু পিছিয়ে বাবা।
বাবা গান করে, এটা মেডিসিন বাবা, বাবাকে মেডিসিন আমাকে দেখিয়ে দেয় একবার।
দেখেছিস?
আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। কারো কাজে বাধা হলে সারা দিও যত খুশি, আমায় সাজা দিও যত খুশি। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন। সকল দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
খুব সুন্দর, হাত তালি দাও একবার।
তুমি একটা শোনাও, ওই, তুমি একটা শোনাও, তুমি একটু শোনাও মাকে গান।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বাবাকে বাবাকে দেখা, বাবাকে দেখা।
হ্যাঁ, তুমি শোনাও একটু গান, বসন করো মাটা করো। খুব সুন্দর হয়েছে গান।
হ্যাঁ,
বসনকে বলেছিলাম যে গিয়ে গান গাইবি মা খুব খুশি হবে, বলছে আমার লজ্জা
দেরি হয়ে যাবে, মায়ের দেরি হয়ে যাবে।
না না বাবা।
বসন পরমা, বসন পরমা, বসন পর পর মাগো, বসন পরমা। কালী ঘাটের কালী তুমি, কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি, গোকুলে গোপিনী। পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্রকালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো। বসন পরমা পর, বসন পরমা, বসন পর পর মাগো, বসন পরমা, বসন পরমা, বসন পরমা।
বসন পরমা। জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়। খুব সুন্দর হয়েছে বাবা, দুজনাই খুব ভালো গান শোনালো। মায়ের কাছে আমার মন প্রাণ ভরে গেল। এক ভক্তটা বললো গায়ে কাঁটা দিয়ে দিচ্ছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা আমাকে দেবে?
জয় সোনা মায়ের জয়। এই মা বলো মা,
দেখলাম রাস্তা। আমার ছেলে এখন সম্পূর্ণ সুস্থ, হ্যাঁ, ওষুধও কম, অনেক পরিমাণে পাওয়ার কমে গেছে। হ্যাঁ, ও যেন আরো আগামী দিনে আরেকটা অপারেশন আছে, ওটা যেন সুস্থ হতে পারে তাড়াতাড়ি।
কি হয়েছিল মা তোমার সন্তানে বলো? বাঁচার কথা ছিল না, কি হয়েছিল?
রোড থেকে কাজ করে ফিরছিল, পুরো স্কাল ফেটে গেছিলো পুরো একদম অ্যাক্সিডেন্টে, হেলমেট ছিল না মাথায়। হ্যাঁ, তিন টুকরো হয়ে গেছিলো।
তিন টুকরো হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আগের ভিডিওতে আপনি ছেড়ে দিয়েছেন, ওটা আগের দিনই।
বুঝতে পারছো মা? তাহলে যে জিনিস হয়েছিল মা একটু ছুটতে ছুটতে এসেছিল বলো মা,
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা এসেছিলাম, তখন আপনি উপরে ওঠেননি, সকালে আপনি ছেড়ে দিলেন, আঙুল দিয়ে ছেড়ে দিলেন।
আঙুল আমি ছেড়ে দিয়েছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাই মা যতদিন বাঁচে মায়ের কাছে একবার হলেও প্রতিদিন আসে।
আমি ওকেও বলেছি তোরাও আসবি, ওকেও আনবো, পরে আনবো, সুস্থ হোক, ঠিক আছে, ওকে আনবো।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের মা হাতে এই যে
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মাকে দুটো চুন্নি দিয়েছে। প্রথম যেদিন পাথরের মা আসেন তার আগে থেকেই মা একটা টাওয়াল আমাকে দিয়ে গেছিলেন। সেই টাওয়ালটা ঘরে হারিয়ে যাওয়া বলে বন্ধু মায়ের কাছে রেখে দিয়েছিলাম। আর বলেছিলাম যেদিন মা আসবে টাওয়াল মায়ের টাওয়ালটা যেন আমাকে দিবি, প্রথম দিয়েছিল। তা সেই টাওয়াল দিয়ে মাকে গা মুছে, মা তুমি দেখেছিলে হয়তো ভিডিওতে।
হ্যাঁ, আমি দেখেছিলাম।
এই যে অক্ষয় তৃতীয়া
আমার ননদ
খুব সুন্দর।
ক্যালেন্ডার করেছি আমি।
মা ফোন সাইলেন্ট করুন।
ও।
মা সারদা
এই যে না, মায়ের নাম লেখা আছে জয় কৃষ্ণকালী মায়ের নাম।
নাম লেখা আছে। মায়ের ফটো ছাপাতে পারেনি।
মায়ের ফটো ছাপাতে পারিনি, এই মা এসেছে।
কৃষ্ণকালী মাকে আনতে পারেনি,
বা বসতে বলেছে আপনাদের? বসবে না।
তুমি দিয়েছিলে ছাপানোতে যে কৃষ্ণকালী মা যেন আসে, আনতে পারেনি,
মা আসবে, হ্যাঁ মা বললে আমরা আনতে পারবো। তুমি ছিলে সঙ্গে, তো তোমার আর মায়ের ফটো আমার ঘরে আছে। আমি বলেছিলাম যে এরকম ছবি এনে দিও, বললো আমরা পারবো না।
পারেনি।
তাই মা এরকম মা এসেছে।
দেখো লেখা আছে কৃষ্ণকালী মায়ের
এখানে লেখা আছে
মায়ের জয়, সোনা মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়।
জয়, সোনা মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়।
তাই জন্য ওই লেখাটাই দিয়েছি।
এসেছে মা, খুব সুন্দর একটা দেখায়। এই মাকে দেখাও মা, তুমি ধরে থাকো, দেখাও। এইটা প্রথম দিন তুমি যখন এসেছিলে
প্রথম তোমাকে দেখেছি এই রূপে মা তোমাকে দেখেছি।
এই রূপে আমাকে দেখেছিল, সোনা মায়ের সঙ্গে আমি ছিলাম। সাজতে গুজতে ভালোবাসতাম তো। খুব সুন্দর ফটোটা হয়েছে, উর্মি তুলে
উর্মি উর্মি মা ফটো তুলে দিয়েছিল।
এই নাও, এটা আমার বর তোমার জন্য পাঠিয়েছে মিষ্টি।
দিয়েছিল। জয়। খুব সুন্দর দেখো মায়ের এই ছবিটা।
মা এইটা আমি ভিডিও ইউটিউবে মা আমি ছোট ছোট রিলস ছাড়ি তোমাকে নিয়ে, অনেক লোক দেখে, অনেক ভিউয়ার্স হয়েছে।
তোমার নাম রুমি?
না, রনিতা।
রনিতা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমার ভিডিও অনেকে ছাড়েন, আমি না করি না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যারা যেগুলো জানেন না, মানে ট্রোল করেন, মানে ট্রোল করলে তো খুব ভিউস হবে, তারা ট্রোলটা মাকে নিয়ে ট্রোল করেন। কিন্তু অনেক ভক্ত আছে আমার খুব ভালো ভালো কৃষ্ণকালী মায়ের ভিডিও ছাড়েন, আমি নিজেও দেখি আমার ভিডিও ছেড়ে দিয়ে।
হুম।
কিন্তু অনেকজনা দেখছি ফেমাস হওয়ার জন্য, বড় হওয়ার জন্য কৃষ্ণকালী মাকে নিয়ে ট্রোল করছে। অনেক মা আছে এক, তারা উত্তরের সঙ্গে সঙ্গে পেয়ে যায়, আমার ভক্তরাই অ্যান্সার দিয়ে দেয়, যেভাবে তাদেরকে অপমান করে আমি দেখেছি।
না, তারা উত্তরও পেয়ে যায় সেরকম।
যেমন এক ভক্ত মা, কি নাম বেশ জানি না মা, লিখেছে যে তোমার ওই গামছা, আমি যখন হোম হয়েছিল, হোমটা যারা বসে দেখেছেন তারা দেখেছেন আমার এক বিন্দু কোনো জায়গায় কিন্তু কোনো আগুনের ছিটা আমার লাগেনি।
হুম। লাগেনি।
আমরা টিভিতে ইউটিউবে দেখেছি।
কিন্তু একজন বলেছিলেন গামছা জ্বলে গেছে।
অনেক গামছায় ওই মেয়েটা বলেছে গামছায়, তা এসে দেখেনি।
হুম।
কারণ আমি দেখি, জানো তো, এটা ইউটিউব আমাকে দিয়েছে, আমি কিন্তু কপিরাইট করতে পারি বা আমি এটাকে রিপোর্ট করতে পারি, যেটা আমাকে সেই দিয়েছে, কিন্তু আমি করি না।
হুম।
যে যেমন করবে কর্ম, সে তেমন তার ফল ভোগ করবে, আমি জানি। তাই অনেক ভক্ত আছেন এরকম, অনেক মায়েরা আছেন শুধু কৃষ্ণকালী মা শীর্ষে উঠে গেছেন, কারণ যেই তারাপীঠের মা সেই দক্ষিণেশ্বরের মা। আমি দক্ষিণেশ্বরে অনেক পুজো দিতে গেছি। তাই আমি এটুকু বলতে চাইবো, যে যেমন মাকে চোখে দেখবে, যে যেমন চোখে দেখবে, সে সেরকমই তার পাপের ভাগ, সে তাকে ফল ভোগ করতেই হবে। তাই না জেনে বুঝে কৃষ্ণকালী মাকে এত মানুষের উপকার হচ্ছে, এমনি এমনি রোজ রোজ এত ভক্ত আসে, প্রত্যেকটা ভক্ত তো বলে আমার কাছে, মা আমি এই উপকার পেয়েছি, উপকার পেয়েছি। তাই যে যেমন করে ভিডিও বানাচ্ছে, আমি তাতে কিচ্ছু আমার যায় আসে না। আমার মেয়ে একা সময় রেগে যায়, মা বলে তুমি উত্তর দাও না। না, উত্তর দেওয়ার জন্য কে বসে আছেন? আমি শুধু ভক্ত দেখব আর মায়ের সেবা করব আর ভক্ত সেবা করব।
কৃষ্ণকালী মা।
আমার মেয়ে অনেক সময় বলে, না সোনা রাগ করো না সোনা, তাহলে তুমি ওনার সমান হয়ে গেলে। তাহলে
তোমার ভিডিও তো সবসময় দেখি, লাইক করি, কমেন্ট করি, এটা করি সারাদিন, সারাদিন তোমার খালি
তুমি খুব ভালো ভালো দাও, আমি দেখি।
আমাদের কাজ বাজ সেরেই আমরা টিভি ফোন নিয়ে বসো।
একবার তোমরা সবাই উলুধ্বনি দাও।
খুব ভালোবাসি মা।
এই ক্যালেন্ডারটা, হ্যাঁ আমার ভক্তদের দেখিয়ে দিই, ভক্তদের একটা কথা। ভক্তরা আমাকে দেখে খুশি হয়েছো?
মা মঙ্গলা মায়ের
ভক্তরা এসে আমি জানি না কত করতে পারবো, কিন্তু যে যে কথাগুলো বলছি একটু ভালো করে শুনবেন। কথাটা তো বাস্তব সত্যি। আর আমি কিছু পেলাম না, তাও তো মাকে ভালোবাসবো। দেখো তোমরা নিজেদের জন্য কাঁদো তো, যে চোখের জলটা নিজের জন্য যতক্ষণ কাঁদছো, যদি মায়ের চরণে সত্যি সত্যি মন দিয়ে ভালোবেসে যদি কাঁদতে পারো, সেই কান্না কিন্তু জীবনে অনেক কিছু পাওয়া যায়। তুমি দেখো না আমি যে কথাগুলো বলেছি, তাই বলছি নিজের জন্য থেকে যদি মায়ের জন্য কাঁদতে পারো, মায়ের কাছে কিছু চাইতে হয় না। মা জানে এই সন্তানের এটা লাগবে, তখন মা ঠিক ধীরে সুস্থে। আমরা নিজেকে বেশি ভালোবাসি এখন, নিজের থেকে ঈশ্বরকে বেশি ভালোবাসতে হবে। শুধু কৃষ্ণকালী মাকে আমি পেয়েছি বলে নয়, মা সবার মা। মা তো শুধু আমার মা নয়, মা সবার মা। তাই সবাই মন প্রাণ ভরে মাকে ভালোবাসবেন, মাকে ডাকবেন। এই মা অনেক উপকার পেয়েছে, আমাকে এসেই বলেছে, বলো মা কি উপকার হয়েছে?
আমি বাড়িতে গন্ধ পেয়েছি। আমি যখন ইউটিউবে দেখেছি তখন আমি বাড়িতে নীলকণ্ঠ পাখি দেখতে পেয়েছি, ও আর আমি। আমি নীল প্রজাপতি দেখতে পেয়েছি তারপরের সপ্তাহে। তারপরে আবার শনিবার কি মঙ্গলবার আমি একটা এমন পাখি দেখেছি সাদা কালারের, তার লেজ ছিল এই লম্বা ঘুড়ির মতন।
বাবার কি উপকার হয়েছে?
আমি তো প্রথমবার এসেছিলাম, এসে আমার ঘাড়ে প্রচণ্ড ব্যথা ছিল, কিন্তু আমি মাকে বলিনি ব্যথাটা, কিন্তু অটোমেটিক আমার নিজের বাড়ি গিয়ে দেখি
আমার আমাদের অন্য চা ছিল,
ভালো হয়ে গেছে।
ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
ত্রিশূলটা গিয়ে দিয়েছিলাম। কবে এসেছিলে?
শনিবার এসেছিলাম। এই এক
বাবা
আমি আজকে ভেবেই এসেছি যে আমার শরীরের অনেক কষ্ট আছে, কিন্তু মাকে কোনটা চাইবো, আমার যেটা আগে দরকার মা আগে জানবে জানবে মা তো সবই জানে।
মাস, এক মাস।
তাই ভক্তদের কিচ্ছু বলতে হয় না, ত্রিশূল যখন যায় অটো
মা আমাকে বলেই দিলেন যে তুমি সন্তানের জন্য এসেছো।
বলে দিয়েছি,
হ্যাঁ।
আমার কিছু না চাওয়াতেই আমার।
বলছি আমার একটা মিরাক্কেল বিশাল হয়েছে। First of all এই যে আমার ছেলে, কোথাও কোনোদিন যায় না মা, মা তুমি টেনে নিয়ে এলে।
চলে এসছে মায়ের টানে। আর কেউ উপকার হয়েছে?
আর ফ্যান, গরম ভাত, ফ্যান, ওর বাবার সাথে কথা বলে বাবার মাথাটা একটু ইয়ে এনেছিল, পুরো ফ্যান এখানে পড়ে গিয়েছিল। আমি বললাম আমি তো আর কাজ করতে পারবো না। তো আমার না মানে মানে কি হলো আমি জানি না, সঙ্গে সঙ্গে জল দিয়ে ধুয়ে একটু টুথপেস্ট লাগালাম, একটা ইয়ে পড়েনি, ফোসকাও পড়েনি। এই দেখো, এই দেখো, এই এইখানে হ্যাঁ, সঙ্গে সঙ্গে না।
শুধু মায়ের নাম জপ করেছো। আর কেউ উপকার পেয়েছো মায়ের? মায়ের কেউ উপকার পেয়েছো মা? বলো মা।
আমি প্রথম যখন এসেছিলাম আমার কোমরের শিরদাঁড়া,
ওই বাবাটা উপরে তুলে দাও, কটা আছে তুলে দাও। এগিয়ে গিয়ে
বলুন।
কোমরের এরকম কোমর থেকে গলার এখান থেকে শিরদাঁড়া খুব ব্যথা ছিল, সেলাই করি তো ওঠা বসা করতে পারতাম না। কিন্তু আমি মাকে বলিও নি, আমার ত্রিশূল ছোঁয়াবার ত্রিশূল ছোঁয়াবার সঙ্গে সঙ্গেই আমার ঠিক হয়ে গেছে।
তোমরা সন্তানের জন্য এসছো?
কোথা থেকে আসছো মা?
আমি এখানেই থাকি, স্টেশনের উপরে।
আর কেউ উপকার পেয়েছো মা?
আমি আমি তো আসি, তুমি জানো আমি প্রতি সপ্তাহে না প্রতি মাসে আসি। আমার মেয়ের পরীক্ষার আগের দিন আমি স্বপ্ন দেখছি, আমাকে মা বলছে দুশো টাকা দিয়ে তুই পুজো দিয়ে আয়। মেয়ের পরীক্ষার আগের দিন আমি তো মানে রাস্তায় বেরিয়ে পড়েছি, রাস্তায় বেরিয়ে ট্রেন পাইনি। আমাদের সোদপুরে বাড়ি, দুটো ট্রেন, তারপরে ট্রেন পাইনি, সাড়ে তিনটের পর আর কোনো, সেই বেলা সাড়ে তিনটে। তারপরে বাড়ি ফিরে গিয়ে খুব কাঁদছি, মার কাছে আমি কি করে যাব, খুব কাঁদছি, মার কাছে কি করে যাব। আমি পাগলের মতন তোমার নাম্বারে ফোন করছি, পাগলের মতন করছি। তারপরে গুগল পেটা পেয়ে তখন ওখানে আমি দুশো টাকা পাঠালাম, আমার মেয়ে পরীক্ষা দিয়েছে।
তুমি ঠিকানা পেয়ে গেছো। জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
হে তোরা জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়। মা নিজের হাতে বানিয়েছেন, এটাই দাও, তুমি কেটে দাও মা।
আস্তে আস্তে তাড়াহুড়ো করার দরকার নেই, হাত কেটে যাবে তো। আস্তে আস্তে কাটুন।
এটাই ভক্তের ভালোবাসা।
ওটার মধ্যে থাক মা, কেকটা কাটতে পারো, থাক ওর মধ্যে থাক, না খুলে রাখবে তো না।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়। এই মা নিজের হাতে মালা গেঁথেছেন, বাৎসরিক পুজো নিয়ে এসেছিলেন, ঘটের আমাদের বরণ করে নিয়েছিলেন। মা খুব ভালোবাসেন আমাদেরকে, নিজের মতো করে চলে আসেন। তাই মা স্বপ্ন দেখেছে। বলো মা, কি স্বপ্ন দেখেছো মা?
আমি স্বপ্ন দেখেছি আমি কাটা ফল, গোটা ফল নিয়ে সবসময় পুজো দিয়ে যাই, এবার স্বপ্ন দেখেছি আমি কাটা ফল মায়ের হাতে তুলে দিচ্ছি। আর মায়ের হাতে তুলে দিচ্ছি মা।
দাও একবার উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তিন মায়ের গোপসোনার ভোগ চলে এসছে মায়ের। সকাল থেকে রান্না করছে বলো মা আজকে। আচ্ছা রূপোর
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো। এই দেখো।
মায়ের পরমান্ন, মিষ্টি, লুচি, আলু ভাজা, বেগুন ভাজা, মিষ্টি আছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
চারবার এলো, অনেক উপকার পেয়েছে। আমি চাইবো মা আরো ভালো থাকুক, সুস্থ থাকুক। দাও তোমরা উলুধ্বনি একবার।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই লোহা, এগুলো পড়ে যাবা, লোহাটা থাক মা,
আরে এমনি ঢুকিয়ে দাও না বাবা, এমনি ঢুকে যাবে।
তোমার লোহাটা থাকলে শাখাগুলো করা। হাতটা ভেঙে দিবি নাকি রে? ভক্ত দেখবি কি করে আমি? হাত ভেঙে গেলে ভক্ত দেখবি কি করে? তোরা মুখটা এইদিকে দিতে হবে তবে স্যার।
বাস ঠিক আছে, মা নিজে করে নিচ্ছে।
দাও তোমরা উলুধ্বনি।
কি জল নিয়ে আসি? কলসির জল দিতে বলো, একটু ঠান্ডা জল নিয়ে
কলসি জল দে না মা, কলসি জল খাই মা। জয়
কৃষ্ণ কালী মায়ের জয়, মায়ের জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় মঙ্গলা মায়ের জয়।
জয় মঙ্গলা মায়ের জয়, জয় মা, জয় মা।
আমার স্বামী যেন অনেক বছর বেঁচে থাকে, আমি শুধু শাখা বলা যেন। জয়। এই মা অনেক উপকার পেয়েছিল, মা আগেও এসেছে অনেকবার। কবার এলে মা? এটা নিয়ে চারবার এলো। মা আমাকে শাখা পরাবে, আর দুই মাকেও শাখা দিয়েছে এই মা।
প্লেন জল নেই,
তিন মায়ের একই রকম শাখা নিয়ে এসছে।
গ্লুকোজ। এরকম করছেন কেন? একটু খাবেন তো।
কাঁচিটা কই রে বেটা?
না, গ্লুকোজ খাবো না। দাদা আমার সুগারটা কমেছে, আবার কি বাড়াবো নাকি?
তা শাখা বলে শাখাটা খুলে রাখবি তো, দশ ঘন্টা টাইম লেগে যাচ্ছে।
দাও খুলে দিই। কাঁচি দিয়ে কাটো না, কাঁচি দিয়ে কাটো না।
হ্যাঁ খোল মা খোল।
আরে কাঁচি এই জিনিসটা কে বোঝে?
কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে এই পুচকু শিশুটার হ্যাপি বার্থডে, ওর জন্মদিন। তাই মায়ের কাছে এসছে। মা অনেক উপকার হয়েছে মা?
হ্যাঁ মা, অনেক হয়েছে। আমি পনেরো দিন আগে এসেছিলাম আমার স্বামীর জন্য অনেক।
হয়েছে। কোথা থেকে আসছো মা? ডানকুনি থেকে আসছো। কবে এসেছিলে মা? পনেরো দিন আগে। পনেরো দিন আগে এসছে। মায়ের অনেক উপকার পেয়েছে, তাই মায়ের ডালা পরে মাকে পুজো দিয়েছে। দাও তোমরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় সোনা মায়ের জয়। জয় মঙ্গলা মায়ের জয়।
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মুম্বাই মাকে একবার ডাকো একটু, আসছে। এই মায়ের মুখে শোনা যাক কতটা উপকার পেয়েছে। বলো মা,
আমি আমার মেয়ের থেকে পাঁচ বছর আলাদা ছিলাম মা, পাঁচ বছর আমার মেয়েকে দেখতে পাইনি। মায়ের নাম জপ করে চৈত্র মাসে এক বছর আমি আমার মেয়ের কাছে যেতে চাই।
উপকার হয়েছে? কবে আমার কাছে এসেছিলে মন্দিরে?
না মা, আমি ঘর থেকে মাকে ডেকেছি।
মা মাকে ডেকেছো।
হ্যাঁ, মায়ের নাম জপ করেছে।
কোথা থেকে আসছো?
আমি বাঁকুড়া বিষ্ণুপুর থেকে।
বাঁকুড়া বিষ্ণু। উপকার হয়েছে মাকে নাম জপ করে।
একদম।
আজকে পুজো দিতে এসো।
আমার পাঁচ বছর আমি মেয়েকে দেখতে পাইনি চোখে। আজ পনেরো বছরের মেয়ে, দশ বছর থেকে আমি আমার বিয়ে যখন দশ বছর হয়েছে মেয়ে তখন আমার আলাদা হয়ে গেছে। আমার শ্বশুর বাড়িতে রেখে দিয়েছে, আমি আলাদা হয়ে গেছি। পাঁচ বছর দেখতে পাইনি। এই বছর আমি মায়ের নাম জপ করে মেয়েকে আমি দেখতে
মেয়েকে বুকে ফিরে পেলে। মা আছেন?
এখন একদম একদম।
মা চলেন তো। মায়েরা কোথা থেকে আসছে দেখো, নবদম্পতি এরা, আশীর্বাদ করো তোমরা সবাই। বাবা কোথা থেকে আসছো তোমরা?
মুম্বাই থেকে।
মুম্বাই থেকে চলে এসছো। দেখো কি করে মায়ের খবর পেলে মা?
আমার বাবা অ্যাকচুয়ালি জানালেন, মা বাবা এসেছিলেন, তারপর আমাদেরকে জানালেন, তাই আমরাও হ্যাঁ
তোমরা দুজনে এলে। খুব শিখে মা মুম্বাই থেকে এসছে, আজকে এসছে, ফ্লাইটে করে চলে এলে।
আজকে এসেছি। হ্যাঁ হ্যাঁ, ফ্লাইটে করে এসে আগে এখানে এলাম, তারপর বাকি।
কিছু খাওয়া দাওয়া করে নেবে মা, আশীর্বাদ করছি। দাও তোমরা উলুধ্বনি।
বাবা আছেন নিচে।
জয় কৃষ্ণকালী মায়ের।